মেয়েরা এই দুটো জিনিস সবার থেকে লুকিয়ে রাখে, এক নিজেদের ইচ্ছা আর দুই নিজেদের কষ্টকে, তাই না? পুরুষের অভিমান বড্ড কঠিন, বুঝলে ভালোবাসা বাড়ে আর না বুঝলে দূরত্ব বাড়ে, এটাই বাস্তব। আমার অভাব তোমাকে না কাঁদালেও আমার শূন্যতা একদিন ঠিকই তুমি অনুভব করতে পারবে। কিছু মানুষ নিজেকে নিয়ে খুব অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। তাই তো যে ঠকে সে বোকা নয়, সে নিরুপায়, আর যে ঠকায় সে চালাক নয়, সে হলো বেইমান। টাকা দিয়ে ঘড়ি কেনা যায় কিন্তু সময় নয়। টাকা দিয়ে বই কেনা যায় কিন্তু বিদ্যা নয়। টাকা দিয়ে রক্ত কেনা যায় কিন্তু জীবন নয়। টাকা দিয়ে সুন্দর মানুষ কেনা যায় কিন্তু সুন্দর মনের ভালোবাসা কখনোই কেনা যায় না। আমার সময় খারাপ নাকি আমার ভাগ্যটাই খারাপ, এটা আমি বুঝতে পারি না। যে বয়সে পাহাড় সমান কষ্টে কাটাতে হচ্ছে, কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো মনের সব কথা বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। জীবনের সব কিছু ছেড়ে দিলেও হাসিটা কখনোই ছেড়ে দিও না, কারণ এই দুটো জিনিস তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। একটা রাত মানুষকে দুটো জিনিস শিখিয়ে দেয়, সুন্দর একটি ঘুম, নয়তো অতীতের কিছু দুঃখের স্মৃতি। একটা কথা কি জানো তো, কেউ শখ করে দুঃখের স্ট্যাটাস দেয় না। মানুষ তখনই দুঃখের স্ট্যাটাস দেয় যখন মনের ভেতরে জমে থাকা কষ্টগুলো কাউকে মুখ ফুটে বলতে না পারে। পৃথিবীর সবচেয়ে খারাপ নেশা হচ্ছে মায়া। কারোর মায়ায় একবার জড়িয়ে গেলে সেই মায়া নিজেকে তিল তিল করে শেষ করে দেয়। একটা কথা কি জানো তো, সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। কাউকে ঠিক ততটাই বোঝাও যতটা সে বুঝতে চায়। একটা বালতি ভর্তি হওয়ার পর তাতে জল ঢাললে জলটা নষ্টই হয়। চোখের জল কখনো মিথ্যা বলে না, কারণ চোখে জল তখনই আসে যখন কাছের কেউ আঘাত করে, তাই তো?
জীবনে এই দুটো কথা সব সময় মনে রেখো, ভুল মানুষ আর ভুল পথ দুটোই বিপজ্জনক হয়ে থাকে। মানুষকে অদ্ভুত তাই না ভালোবাসবে, স্বপ্ন দেখাবে, পাশে থাকার ভরসাও দেবে, তারপর একদিন ছেড়ে দিয়ে বলবে ভালো থেকো। পৃথিবীতে ভালোবাসার কোনো দাম নেই। সবাই সুন্দর মানুষ খোঁজে, কিন্তু কেউ সুন্দর মনটাই খোঁজে না। একটা কথা মনে রেখো, শারীরিক সৌন্দর্য কয়েক দিনের, কিন্তু ভালোবাসা হলো চিরদিনের। বেশি পাত্তা দিলে একটা বিড়ালও নিজেকে বাঘ ভাবতে শুরু করে দেয়। তাই যে মানুষকে যতটা পাত্তা দেওয়া দরকার তাকে ততটাই পাত্তা দিও। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো কাউকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু একটাই, তুমি অভিনয় করে জিতে গেছো আর আমি ভালোবেসে হেরে গেছি। যাকে পৃথিবীতে সব থেকে বেশি আলাদা ভাবতাম, সেই এখন বুঝিয়ে দিল সেই মানুষটাও সবারই মতো। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াইও আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা। তাই সবার কাছ থেকে একই মানসিকতা করা ভুল। পৃথিবীতেও এত রং নেই যতটা রং মানুষের ভিতরে লুকিয়ে আছে। কাউকে বেশি মূল্য দিলে নিজের মূল্য কমে যায়। ভালোবাসা হোক বা বন্ধুত্ব, বেটার অপশন পেলে মানুষ ভুলে যায়। তাই তো আমাদের অনেক সম্পর্ক এই কারণে শেষ হয়ে যায় যে একজন সত্য বলতে পারে না, অন্যজন সত্য বুঝতেই পারে না। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। জীবনে হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জলটা কোনো একজন বিশেষ মানুষের জন্যই হয়ে থাকে। হারিয়ে যাওয়ার পরেই সবাই মূল্যটা উপলব্ধি করে, কিন্তু তখন আর আফসোস ছাড়া কিছুই করার থাকে না। স্বর্গের সব কিছু আছে, কিন্তু মৃত্যু নেই। গীতায় সব কিছু আছে, কিন্তু মিথ্যা নেই। পৃথিবীতে সব কিছু আছে, কিন্তু সন্তুষ্টি নেই। আজকের মানুষের সব কিছু আছে, কিন্তু ধৈর্য নেই। সুখে কিনতে না পাওয়া যায় আর দুঃখে বিক্রি করা না যায়, তবুও মানুষ রোজগার করে যায়, কারণ কর্মই হলো আসল ধর্ম।
পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। যে চলে যায় সে তো বোঝে না, কিন্তু যাকে ফেলে যায় সে বোঝে কষ্ট কাকে বলে। বিয়ের পর অন্য কাউকে ভালোবাসা যদি অপরাধ হয়, তাহলে ভালোবাসার পর অন্য কাউকে বিয়ে করাটাও অপরাধ। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা সবাই অনুভব করতে পারে না, আর যে একবার অনুভব করতে পারে সে কখনোই ভালোবাসাকে ভুলতে পারে না। যেদিন তুমি বুঝবে আমার থেকেও আর বেশি কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও।